বানা। ও, কানা হয়ে গেল রে। সকালবেলায় এত জোর লাগলো, বুঝতেই পারিনি। হ্যাঁ, ক্যামেরা করতেছি, যে ছাড়ে ভোঁসড়া বুড়ির খাল ঘেরে ফেলছে, ঘেরে ফেলছে। দেখি কিছু মাছ পড়ছে নাকি। অনেক পাং হালুক এই সকল বসিয়ে রাখছে, গোটা খাল ঘেরা আছে, প্রচুর স্রোত যাচ্ছে। স্রোত তো নদীর মতো স্রোত যাচ্ছে। বৃষ্টি তো হবে, মেঘ এখনো কিরকম আছে আকাশে। কি পড়ছে? কোথা? ও, মাছগুলো এইখানে আছে। ও, মাছ তো পড়ে গেছে, দেখি কি মাছ পড়ছে। আবার দেখাই বাঁশ বাগানে মাছকে ব্যাগে বেঁধে রাখছে আবার। দেখা যাক, আমি আসার আগে তাহলে তুলে নিচ্ছে। কি কি মাছ পড়ছে দেখি। ওহ, ভালোই মাছ পড়ছে মনে হয়। ও, তো বোয়াল মাছও পড়ছে দেখতেছি। এইটা কি মাছ? ও, ওটা তো বাটা, একটা সলিড বাটা, ল্যাঠা। আর কি মাছ দেখি সব মাছগুলো। এটা তো বাটা, বাটা। আর কি মাছ আছে দেখি। ও হো, জ্যান্ত জ্যান্ত অনেক ছোট ছোট মাছ, পোনা মাছ এই জন্মাইছে খালে। এটা তো বুয়া, এটা ল্যাঠা। আর এই যে এটা বোয়াল, বোয়ালের বাচ্চা জ্যান্ত আছে, এটাকে ছেড়ে দাও, তিতা লাগবে। বোয়ালটা। হ্যাঁ, বড় পুকুরে বাঁচবে নি, খালে থাকলে বড় হবে। এই মাছটি ভালো একমাত্র, এটা হচ্ছে বাটা, একদম সলিড বাটা। ওরে শালা, জ্যান্ত আছে।
বাটাটা সলিড আছে কিন্তু। ও এই পোনা বাচ্চাগুলা জন্মাইছিল, একটু বাড়তে সময় দাও।
সব নিচে, সব নিচের পোনা বাচ্চা
ছোট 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 মাছগুলাকে ধরে বেকার।
সব উঠে উঠে চলে যায় মাছগুলো।
রুই বে লেঠা মাছ কামড়ি দিছে, কি বেদা। ও আরে আরে ছাড় না রে, উফ রক্ত বের করে দিল রে লেঠা।
কি কামড়াইছে? লেটটা কামড়াইছে।
হ্যাঁ ধরছি না, খপ করে কামড়ে দিছে।
হ্যাঁ, এরকম
উফ ওনা চিড়ে দিল। এগুলো সব একদম রুই বাচ্চা, মৃগাল বাচ্চা, ছোট ছোট এই রুই বাচ্চা,
সেইটা ভাঙা, সেইটা তো ভাঙা।
মৃগাল বাচ্চা। এইটা কি মাছ? এটা কি মাছ বলো?
হ্যাঁ, সেটা ভাঙা।
কেউ কি এই মাছটার নাম জানো? কেউ নাম জানেনি।
এইটা তো সেই জিনিসটা দেবো না,
এই মাছটা কি মাছ? এটা লেধুস মাছ, আমি বলে দিচ্ছি, এটা লেধুস মাছ, বড় হয় অনেক।
ওইটা বার ঘুরতে হবে, সেই বার এটা অনেক ফাঁক
এই যে এটা রুই, এটা মৃগাল,
বাচ্চাকে এনে
এটা রুই, এটা মৃগাল।
মুসরির জাল আড়বি নি?
হ্যাঁ হ্যাঁ, মুসুরির জালটা আরও না, ওইটাই সলিড মাছ পড়তে পারে।
আড়বে কথা আর এখানে
মুসুরির জালটা আরো। মাছ তো ভালোই হয়েছে, বোয়াল করে, ল্যাঠা করে, বাটা। এই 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 পাংটায় কিছু পারেনি,
না, নিচেটাই পড়ছে,
নিচের দিক দিয়েই বলছি উঠেছে মাছ,
একটা পানেই পড়ছে।
নিচের দিকেই মাছ উঠেছে, একটা মাছও উপর দিকে নামবে নি এখন।
দাঁড়া দাঁড়া, হয়ে যাবে।
এখন ই বসে দাও ওই ঘেরাটা, ওইটা দিয়ে যে জল পালিয়ে যায়, মাছ তো ওখান দিয়ে পালিয়ে যাবে।
তো
আর এই বেউন্দিটা এড়ে দাও, এইটা এইটা এটা নয়, এটা একটু ঘেরতে হবে। হ্যাঁ, জটের দিকে বাঁধতে হয়, এরকম গোড়ায় বাঁধলে কি আর মাছ পড়বে?
ওরা এমনি বাঁচছে
তো জল হ্যালো,
দাঁড়া, এখন তো উঠে দেরি আছে।
দেরি করলে হবে, মাছ পালিয়ে যাচ্ছে।
হালি না হালিয়ে
ভোলাদা মাঠে ই আর ছিল, ওই বেউদি সেই মাঝিঘরের কাছে নাকি আড়ছে, যে সেখানে আড়ছিল, আর ই মাছ পড়ছে, ল্যাঠা মাছ পড়ছে তো অনেকগুলা, 500 খানেক পড়ে গেছে।
কোথায় আছে আমাদের জমি? দাঁড়া,
কি জানি কোথায় ওইদিকে আড়ছে, 500 ল্যাঠা মাছ পড়ছে।